হ্যালো, গুড মর্নিং বন্ধুগণ। আজকে আমি এখন দেখাবো কিভাবে winoraa অ্যাপ থেকে Mobile Recharge করব। সম্পূর্ণ বাংলা ভিডিও। আমরা জানি Mobile Recharge করতে গেলে আগে অ্যাড মানি করতে হয়। আমি তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করব, জিও ফাইভ জি আনলিমিটেড। তো দেখুন, আমার অলরেডি চারশো উনতিরিশ টাকা রয়েছে, চারশো উনতিরিশ টাকা অলরেডি রয়েছে। তাহলে আমি মোবাইল প্রিপেড, আমি আমার ফোন নাম্বার দিলাম eight two nine double six two double seven six two. দেখুন, অটোমেটিক রিলায়েন্স জিও চলে এলো, কলকাতা মেট্রো সার্কেল দেখিয়ে দিল। ব্রাউজার প্ল্যানে ক্লিক করলাম, করে তিনশো উনপঞ্চাশ, তিনশো উনপঞ্চাশ আঠাশ দিন দু জিবি পার ডে ক্লিক করলাম, করে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড দিলাম। দেখুন, প্রসিড রিচার্জ করলাম, প্লিজ ওয়েট। দেখুন, সাকসেস সাকসেস। দেখুন, মেসেজে চলে এলো আপনার জিও নাম্বারে তিনশো উনপঞ্চাশ রিচার্জটি সফল হয়েছে। তো ডান করে দিলাম এবং আমাদের যে রিচার্জ হলো ক্যাশব্যাক দেখে নেবো। দেখুন, তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ হয়েছে। তিনশো উনপঞ্চাশ রিচার্জে নিচে দেখুন তিন নম্বর রয়ে ছ টাকা এক তেষট্টি পয়সা ক্যাশব্যাক এসেছে। Well done. জয় জয় winoraa.